আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে দুবাইয়ে আমরা ভিউয়ার্স, একদম ইয়া হাবিবি। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এত এত জুয়েলারি আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর বড় ব্রাইডাল কালেকশন থাকবে, এই যে পার্টি ওয়্যার থাকবে, এই যে ঝুমকো কালেকশন থাকবে। এগুলো দেখে আমার তো মনে হচ্ছে একদমই স্বর্ণের দোকানে চলে এসেছি। আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই জানাবেন। আমরা আছি অথেন্টিক বিউটি প্লেসে, আমাদের সাথে আছেন আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু।
আপু এত সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন করেন, মাশাআল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ।
আপু আমি জুয়েলারি পরতে পছন্দ করি, আপনিও পছন্দ করেন, আমাদের ভিউয়ার্সরাও পছন্দ করে আপুরা, যার কারণে আমাদের নিত্য নতুন অনেক ডিজাইন আনা।
ইয়েস,
এবং আমি চেষ্টা করছি আপু কিছু এক্সক্লুসিভ কালেকশন দেওয়ার জন্য, হ্যাঁ, যেটা আপুরা পরলে এখন তো আপু মানে মানুষের দেখা যাচ্ছে যে স্বর্ণের দাম অনেক বেশি, ক্রয় ক্ষমতার বাহিরে চলে গিয়েছে।
রাইট। হুম,
হ্যাঁ, সবার ক্ষেত্রে না, তবে আমরা আমাদের হ্যাঁ জি জি, এটা বাহিরে চলে গিয়েছে।
জি, আমরা মোস্ট অফ the পিপলের কথাই বলি, ঠিক আছে?
এবং এই জন্য আমি চাচ্ছি যে আপুদের বিয়েটা যেন অনেক সুন্দরভাবে হয় এবং কিছু এক্সক্লুসিভ আইটেম দিয়ে। হ্যাঁ, এটা কিন্তু
সো ভিউয়ার্স এই যে দেখেন, আমরা হচ্ছে আপনাদেরকে এই যে দেখেন এই টাইপের, এই যে দেখেন দুবাইতে কিন্তু এই যে এই ধরনের বড় বড় দুবাই, সৌদিতে এই ধরনের বড় বড় জুয়েলারিগুলো ইউজ হয়। তো সেই ধরনের জুয়েলারি কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। এখন আর কেনাকাটা করতে দুবাই যেতে হবে না, সৌদি যেতে হবে না, অথেন্টিক বিউটি প্লেস থেকেই কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, আর হচ্ছে আপনারা সবাই বলেন যে খুঁজে পান না, হ্যাঁ, অথেন্টিক বিউটি প্লেস, অথেন্টিক বিউটি প্লেসে আপনারা এই নামে পেজ আছে, আপনারা খুঁজে পাবেন এবং হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন।
জি রাইট।
আমাদের কিন্তু আপু, আমাদের কিন্তু বলেছিলাম যে আমরা কিছু অফার দিব বা কিছু পুরস্কার দিব। তো যারা হ্যাঁ হ্যাঁ গিভওয়ে করব, যারা সর্বোচ্চ শেয়ার করবেন সেই আপুদেরকে আমরা কিন্তু গিফট দিব, গিফট দিব।
গিভওয়ে করবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এবং যারা হচ্ছে বেশি বেশি করে শেয়ার করবেন, তারপরে হচ্ছে আপনার হয়তো যে জিনিসটা প্রয়োজন নাই, অন্য একটা আপুর প্রয়োজন, কিন্তু উনি হচ্ছে খুঁজে পাচ্ছে না, আপনি যদি শেয়ার করেন তাহলে জিনিসটা আরো ভালো হয়।
রাইট।
শেয়ার করে দিবেন, আমরা কিন্তু একটা গিভওয়ে করে আমরা পুরস্কার দিব। শুরু করে দিই
শুরুতে কি দেখাবো?
আপু।
এত কিছু আছে
আপু আমরা শুরুতেই দেখিয়ে দিব হলো এই যে আমাদের হলো লকেট।
মাশাআল্লাহ, কালার দেখেন।
এত সুন্দর লকেট আপু, গোল্ড পলিশ করা লকেট। একটু দেখবেন এখানে স্বর্ণের মতো করে করা হয়েছে, ভিতরে কিন্তু ফ্রস্টিং আছে, এখানে ছিলা করে পাতা করা আছে। এবং যদি ব্যাক সাইডটা দেখাই, একদম স্বর্ণের মতো করে কিন্তু করা হয়েছে। এই লকেটটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে নামমাত্র মূল্যে, শুধুমাত্র 460 টাকাতে এই লকেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং মাশাআল্লাহ, এটা পরার পরে আপনাকে এত সুন্দর লাগবে। আর এটা একটু দেখাই আপু, এটা কিন্তু কয়েকটা লেয়ারে কদম করা আছে।
হুম হুম হুম
460 টাকা করে এই লকেটটা আপনারা পেয়ে যাচ্ছেন।
460 টাকায় আপনারা একটা গোল্ড পলিশ লকেট পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, লকেট পেয়ে যাচ্ছেন। আর কালার গ্যারান্টি আছে, আপনি পরলে মনে হবে হুবহু স্বর্ণ।
কালার গ্যারান্টি আছে, ঠিক আছে।
যারা ফ্লাওয়ার পছন্দ করেন না তারা এই গোল্ড লকেটটা নেবেন,
আচ্ছা, এখন আরেকটা লকেট দেখাচ্ছি,
এদের লকেট কালেকশন নিয়ে নেবেন। খুবই সুন্দর, জিপি কালার করা, 100% গ্যারান্টি আছে। ফিঙ্গার রিংগুলো, এই যে ফিঙ্গার রিংটা আমরা দেখিয়েছি, এই ফিঙ্গার রিংটা কিন্তু এই যে মাত্র আমরা লকেট দেখালাম, এই যে মাত্র কিন্তু আমরা এই লকেটটাই দেখিয়েছি।
ফিঙ্গার রিংগুলো দেখাবো লকেটের সাথে। হুম,
আপনি চাইলে ফিঙ্গার রিংও কিন্তু নিয়ে নিতে পারেন, শুধুমাত্র 480 টাকা।
ঠিক আছে, 480 টাকা।
400 দেখেন আমাদের গোল এই যে জালি যে ইয়াটা, 480 টাকা, একদম স্বর্ণের মতো আপু, হুবহু স্বর্ণের মতো।
হুম হুম
আমাদের বকুল আংটি 480 টাকা। তারপরে হলো আমাদের এই যে প্রজাপতি আংটি 450 টাকা।
হুম
আমাদের এই যে টার্কিশ আংটিটা 450 টাকা।
টার্কিশ আংটি।
কিন্তু আপু সবগুলো আপনি জানেন 600 550 করেছিল, কিন্তু এই আংটিগুলো সব এখন বড় বড় আংটি পাচ্ছেন শুধুমাত্র 480 টাকা।
হুম,
ছোট আইটেমগুলো আমরা আগে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে দেখেন আমাদের গোল্ড পলিশ করা ঝুমকা আছে, এই ঝুমকাটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 490 টাকাতে।
ওকে ওকে, 490 করে।
490 টাকাতে এরকম গোল্ড পলিশের একটা ঝুমকা পাচ্ছেন আপনারা, অবিশ্বাস্য প্রাইসে পাচ্ছেন।
হুম,
অথেন্টিক বিউটি প্লেস সবসময় অলওয়েজ চেষ্টা করে আপনাদের একদম রেগুলার ইউজের জিনিস থেকে ব্রাইডাল কালেকশন, একদম সিম্পল থেকে ভারী কালেকশন, সবসময় আমরা চেষ্টা করি ভালো ভালো কালেকশন দেখাতে।
এটা একেবারে কিন্তু স্বর্ণের মতো দেখতে পাচ্ছেন।
জি জি, এটা একেবারে কিন্তু স্বর্ণের মতো। এটা পেয়ে যাচ্ছেন 490 টাকা।
ওকে
আমরা ঝুমকা দেখাবো।
ওকে, ঝুমকো দেখাবো।
এই যে দেখেন গোল্ড পলিশ ঝুমকা, জিপি কালারের ঝুমকা, 100% গোল্ড পলিশ ঝুমকা। এই ঝুমকাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 550 টাকাতে।
আর ঝুমকায় বোধহয় মেয়েদের একটু প্রেম বেশি, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু আপু 650 টাকা 750 টাকা ছিল, এখন শুধুমাত্র 550 টাকা।
ওকে, গোল্ড পলিশ একটা ঝুমকা আমি হাতে নিয়ে দেখাবো।
একটু হাতে,
ভিউয়ার্স, এইটা এত প্রিটি, মানে এটা আমি হাতে না নিয়ে পারলাম না। আর ঝুমকায় তো একটু মেয়েদের প্রেম বেশিই থাকে I think.
হ্যাঁ এটা পাচ্ছেন আপু 550 টাকাতে।
550 টাকায় জিপি কালারের কালার গ্যারান্টি ঝুমকা।
এখানে দেখেন, এখানে হচ্ছে আরেকটা গোলাপ ঝুমকা, এত সুন্দর আপু, দেখেন
ও মাই গড, এইটা তো মানে কি বলবো আপনাদের, দেখেন।
হুবহু গোল্ডের ঝুমকা।
জি
এটা কিন্তু ক্যারেট করা একদম গোল্ডের ঝুমকার মতো আপু।
জি,
এটা একটু ডিজাইনটা দেখিয়ে দেন। আর আমাদের কিন্তু খুবই খুবই অল্প পরিমাণ আছে, হ্যাঁ অর্ডার করে ফেলবেন 550 টাকা।
গোলাপ ঝুমকা, তাই না? ঠিক আছে, ঠিক আছে। তো একটু বেশি সুন্দরের জন্য আবার একটু দেখিয়ে দিলাম, অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলবেন গোল্ড প্লেট জিপি কালারের ঝুমকা।
এই ঝুমকাগুলো এত সুন্দর, মানে পাগল করা সুন্দর, খুবই সুন্দর। যার লাগবে 550 টাকা করে নিয়ে নেবেন। আমাদের ভাইরাল দানা বেনি,
দানা বেনি,
এই যে দানা বেনিটা আপু, এটা না দেখলে, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না যে এত সুন্দর এটা।
এইটা এত সুন্দর, আর এটার এত ডিমান্ড ভিউয়ার্স।
অনেক বেশি ডিমান্ড কিন্তু এটা,
তো এটা কিন্তু হচ্ছে এখন কিন্তু কালারের দামটা অনেক বেড়ে গেছে, যেটা আপু বলে।
অনেক বেশি।
সো একটু নিয়ে নেবেন, কারণ দেখা গেছে পরবর্তীতে কিন্তু দেখা গেছে দাম বেড়ে যাবে।
হ্যাঁ, পরবর্তীতে দাম বেড়ে যাওয়ার কারণে আমরা নাও আনতে পারি।
জি,
এটা পাচ্ছেন 950 টাকাতে, অফার প্রাইসে 950 টাকায় পাচ্ছেন।
950 টাকায়।
আমরা কিন্তু দাম বাড়াইনি। যার লাগবে একটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন দানা বেনি।
ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের মোটা বেনি, দেখেন এত সুন্দর কালার।
মোটা বেনি
এটা পাচ্ছেন শুধুমাত্র 980 টাকাতে পাচ্ছেন।
এত সুন্দর, দেখেন
আমাদের কিন্তু ফিউচারে কিন্তু দাম বাড়বে। হ্যাঁ হ্যাঁ, 980 টাকাতে এটা পাবেন।
স্বর্ণের মতো চকচক করছে কিন্তু, মাশাআল্লাহ। 980 টাকা।
আমাদের সেই পদ্মপাতা চেন মাঝখানে শেষ হয়ে গিয়েছিল, কিন্তু এটা এত সুন্দর দেখেন, একদম তেলের মতো কিন্তু এটা আপনার কোনো শাড়িতে ভিজবে না, কিছু হবে না।
এটা কিন্তু অনেক প্রিটি।
এত সুন্দর একটা চেন, পদ্মপাতা চেন, একদম মনে হচ্ছে 22 ক্যারেটের চেন এবং খুবই হালকা ওজনের একটা চেন। এটা পাচ্ছেন শুধুমাত্র 650 টাকাতে।
ঠিক আছে।
650 টাকাতে আমাদের পদ্মপাতা চেনটা পেয়ে।